আমরা প্রত্যেকেই চাই শহরের ব্যস্ততা কোলাহল থেকে বেরিয়ে এসে পরিবেশের মধ্যে কিছুটা সময় কাটিয়ে নিতে। তাই আজকে উইকেন্ডে তোমাদের এমনই একটা জায়গায় নিয়ে চলে এসেছি যেখানে তোমরা একদম প্রকৃতির মধ্যে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর তোমাদের অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে একদম পকেট ফ্রেন্ডলির মধ্যে কোনো ক্যাফে ভিজিট করবে, তার জন্য কিন্তু এই প্লেসটা একদমই ideal।
Hey guys, welcome back to the channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো রয়েছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
চলো এবার তোমাদেরকে এই সুন্দর ক্যাফেটা ঘুরিয়ে দেখিয়ে দিই। ক্যাফের পরিবেশটা কিন্তু সত্যি খুবই সুন্দর, চারিদিকটা খোলামেলা আর ভীষণই মনোরম একটা পরিবেশ। গ্রাউন্ডের চারিদিক জুড়ে বাঁশের কটেজ করা রয়েছে। এছাড়াও গ্রাউন্ডের মাঝখানে খোলা আকাশের নিচেও টেবিল রয়েছে, তোমরা চাইলে খোলা আকাশের নিচেও বসতে পারো বা বাঁশের কটেজেও বসতে পারো। ক্যাফের যেদিকেই থাকো না কেন পুরোটাই রয়েছে প্রকৃতির মধ্যেই। আর এখানে আসলে কিন্তু তোমরা একটা গ্রাম বাংলারও ফিল পাবে। ও এত কিছুর মধ্যে তো তোমাদেরকে বলাই হয়নি আজকে আমি কোথায় এসেছি। আজকে আমি এসেছি শ্যামনগরের চায়ের ধাবাতে, যেটা রয়েছে শ্যামনগরে কল্যাণী হাইওয়ে দিয়ে নৈহাটির দিকে আসতে একদম রাইট সাইডে তোমরা পেয়ে যাবে। আমি তাও ডেসক্রিপশন বক্সে অল ডিটেলস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। প্রতিটা বাঁশের কটেজের মধ্যে বড় করে মেনু কার্ডের ব্যানার রয়েছে। আমি মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো যে এখানকার starting price only ten rupees থেকে then forty, fifty, sixty, maximum হান্ড্রেডের মধ্যে তোমরা এখানে সমস্ত আইটেমস পেয়ে যাবে।
সো গাইস, ফার্স্টে আমি অর্ডার দিয়েছি, গরম থেকে এসেছি, বাইরে এত তাপ প্রবাহ আমি আর টিকতে পারছি না, এত গরম। তো ফার্স্টে নিয়ে নিয়েছি একটা ম্যাঙ্গো লস্যি, আরেকটা নিয়েছি নর্মাল লস্যি। তো ফার্স্টে ম্যাঙ্গো লস্যিটা টেস্ট করা যাক। পুরো ম্যাঙ্গো ফ্লেভার আসছে, দারুণ বানিয়েছে। আমি ম্যাঙ্গো থিকনেসটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লস্যির, দেখো থিকনেসটা বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই। এবার নর্মাল লস্যিটা টেস্ট করি।
নর্মাল লস্যিটাও ভীষণই ভালো। নর্মাল লস্যির থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। নর্মাল লস্যির মধ্যে না এলাচি দেওয়া রয়েছে, একটা এলাচি ফ্লেভার আছে, এলাচির যে দানাগুলো হয় উঠছে বাইটে, দারুণ লাগছে। দুটো লস্যির টেস্ট আমার ভালো লেগেছে। সো গাইস, লস্যির পরে আমি নিয়েছি পনির কাবুল রোল। এই যে আমার আইটেমসটা চলে এসেছে, আমি তোমাদেরকে ক্লোজে দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা আমি এবার ভাঙছি, প্রচন্ড গরম। এই দেখো, কোটিনটাও আমি তোমাদেরকে ক্লোজে দেখাচ্ছি। এর মধ্যে একটা কাঁচা লঙ্কাও দেওয়া রয়েছে, বেসন দিয়ে এটাকে পুরো ফ্রাই করা পনিরের আইটেমটাকে। আর পনিরের স্লাইসটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক এরকম সাইজের একটা পনির স্লাইস ভিতরে রয়েছে, সরু করে স্লাইস করে কাটা। তো এর সাথে দিয়েছে টমেটো কেচাপ। আলুটাকে ভালো করে মেশ করে দেখো প্রোটিনটা বানানো হয়েছে, প্রচন্ড ক্রাঞ্চ পিনাট দেওয়া রয়েছে এর মধ্যে। টেস্ট মোটামুটি ভালোই। পনিরটা বের করেছি তোমাদেরকে দেখাবো বলে, ঠিক এরকম সাইজের পনির দেওয়া রয়েছে। ইভিনিং স্ন্যাক্সের জন্য কিন্তু একদম পারফেক্ট। এবার পনিরটা দিয়ে কেচাপ দিয়ে মাখিয়ে এটা দিয়ে খাবো। নেক্সট আমি অর্ডার করেছিলাম চা, এরকম ভারে চা দিয়েছে। এটার প্রাইস রয়েছে টেন রুপিস, আর আমি পনির কাবুল রোলটা অর্ডার দিয়েছি, সেটার প্রাইস ছিল অনলি থার্টি রুপিস। দশ টাকায় চায়ের টেস্ট একদম ঠিকঠাকই রয়েছে। এটার সাথে সন্ধ্যাবেলায় এই স্ন্যাক্সটা আমি পেয়ার করছি। সন্ধ্যাবেলা কিন্তু একেবারে জমে উঠেছে। দেখো চারিদিকের ভাইবসটা দেখো, এখন চারিদিকের লাইট জ্বলে গেছে। আমি যখন এসেছিলাম তখন তোমাদের ডে লাইটের ভিউটা দেখিয়ে দিয়েছি, বাট এখন হচ্ছে ইভিনিং ভিউ। ইভিনিং এর ভিউটা কিন্তু বেশ সুন্দর লাগছে।
তোমরা দেখো প্রতিটা টেবিলের মধ্যে কিন্তু টেবিল নাম্বার দেওয়া রয়েছে, প্রত্যেকটা টেবিলের টেবিল নাম্বার দেওয়া আছে। আমাদের কিন্তু ফার্স্টে ওই জায়গাটাতে গিয়ে খাবার অর্ডার করে দিয়ে আসতে হবে, দেন তোমরা যেখানেই বসো না কেন টেবিল নাম্বারটা বলতে হবে, দেন টেবিলে খাবার ওরা সার্ভ করে দেবে। এই দেখো এই টেবিলেও কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, প্রত্যেকটা টেবিলেই নাম্বার দেওয়া রয়েছে।
সন্ধ্যাবেলাকার এত আলোর মধ্যে কিন্তু পরিবেশটা আরও বেশি মনোরম হয়ে উঠেছে।
এই জায়গাটাতেও কিন্তু তোমরা মেনুটা পেয়ে যাবে, তোমরা কিন্তু ইনস্ট্যান্ট এখানে অর্ডার দিয়েও টেবিলে গিয়ে বসতে পারো। সেক্ষেত্রে সুবিধা কি হবে, তোমাদের কিন্তু খাবারটা টেবিলে একেবারে ওরা সার্ভ করে দেবে, আর উঠে এসে তোমাদেরকে খাবারটা নিতে হবে না। ক্যাফের এই দিকটা হচ্ছে এন্ট্রি, এই দিকটা হচ্ছে গিয়ে সিটিং এরিয়া, অনেকটাই বড়। আর এই সাইডটা হচ্ছে পার্কিং জোন।
এটা হচ্ছে ক্যাফের আউটসাইড ভিউটা, যেটা তোমরা রোড দিয়ে যেতে গিয়ে দেখতে পারবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো।
সো গাইস, আমি ক্যাফে থেকে বেরিয়ে গেছি। আজকে আমি আর বেশি কিছু ট্রাই করিনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। আরও যদি এই টাইপের ব্লগ দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye.